আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনার বিষয় নবজাতক, নবজাতকের পরিচর্যা ও বিভিন্ন বিপদ চিহ্নসমূহ। নবজাতক বলতে আমরা বুঝি জন্মের পর থেকে 28 দিন পর্যন্ত বয়সের যে সময়, এই সময়কেই নবজাতক বলা হয়। নবজাতকের যত্ন প্রতি আমাদের খুব বেশি প্রায়োরিটি দিতে হবে। নবজাতকের যত্নের বিষয়ে আমাদের যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা যখন নবজাতকের সংস্পর্শে আসব অবশ্যই হাত পরিষ্কার রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। শিশুকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে। শিশুকে খাওয়ানোর পর ঢেকুর তুলতে হবে, যাতে তার দুধ খাওয়ার সাথে সাথে সে কিছু বাতাস খেয়ে ফেলে, এই বাতাসটা যাতে বের হয়ে আসে। নিয়মিত শিশুর জিহ্বা পরিষ্কার রাখুন, এতে করে শিশুর জিহ্বায় দুধের আস্তর জমবে না এবং ওরাল ক্যান্ডিডিয়াসিস হওয়ার সম্ভাবনা থাকবে না। নবজাতকের নখ কেটে ছোট রাখেন, তাহলে তার শরীরে কোথাও আঁচড় লাগবে না। শিশুর চোখের যত্ন নিন, চোখের ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নবজাতক বাচ্চা প্রস্রাব পায়খানা করার সাথে সাথেই পরিষ্কার করে দিন, তা না হলে তার ন্যাপি র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে এবং ঠান্ডা লাগারও সম্ভাবনা থাকে। শিশুর কান ও নাক পরিষ্কার রাখুন। শরীর মালিশ করুন বা হাত পায়ের ব্যায়াম করান। শিশুকে প্রতিদিন 30 মিনিট করে শরীরে রোদ লাগান, এতে করে সে ভিটামিন ডি পাবে। নবজাতক সুস্থ থাকলে 10-15 দিন পরই তার চুল কেটে দিতে পারেন, আর তা না হলে 3 মাস পরেও কাটতে পারে। অনেক ক্ষেত্রে 1 বছর পরে যদি চুল কাটেন কোনো দুশ্চিন্তার কারণ নাই। নবজাতককে সবসময় উষ্ণ রাখুন, যাতে তার ঠান্ডা না লাগে। নবজাতককে কোনোভাবেই জন্মের পরপরই গোসল করানো যাবে না। অন্তত 3 দিন পর থেকে নবজাতককে গোসল করাবেন। মনে রাখবেন, নবজাতকের প্রথম যে 28 দিন, এই 28 দিন খুবই গুরুত্বপূর্ণ তার জন্য। আমরা এখন জানব নবজাতকের কিছু বিপদ চিহ্ন।
প্রথম হচ্ছে ১ নাম্বার বিপদ চিহ্ন, সে নবজাতক যদি দুধ না খেতে পারে বা দুধ খেতে অক্ষম হয়। ২ নাম্বার, নবজাতকের যদি খিঁচুনি হয়। ৩ নাম্বার, নবজাতক যদি নেতিয়ে পড়ে বা কম নড়াচড়া করে। ৪ নাম্বার, নবজাতক দ্রুত শ্বাস নিলে বা বুকের নিচের অংশ মারাত্মকভাবে দেবে গেলে, নাভি পাকলে। এই পাশাপাশি ৫ নাম্বার, নবজাতকের শরীরে প্রচণ্ড জ্বর হলে অথবা তাপমাত্রা একেবারেই কমে গেলে। এই ৫টি বিপদ চিহ্ন কোনো নবজাতকের দেখা দিলে সাথে সাথেই তাকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে বা হাসপাতালে অথবা কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। শিশুকে সুস্থ রাখুন, সুন্দর ভবিষ্যৎ গড়ুন। ধন্যবাদ।